আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমার স্কুলের সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো।
আমি এখন সিঁড়ি বেয়ে স্কুলের দোতলায় উঠছি, কারণ আমাদের অফিস দোতলায়।
স্মৃতি সবগুলো এখনও মনের মধ্যে গেঁথে আছে। ওই জানালা দিয়ে দেখা যায় সেটা আমাদের কলেজ, কিন্তু আমি ওটাতে পড়ি না। এখন আমি স্কুলে যাচ্ছি, অফিসে একটা কাজ ছিল সেজন্য, তাই একটু লেট হয়েছিল, তাই স্মৃতি হিসেবে টাইম লাইনে রেখে দেওয়ার জন্য একটু ভিডিও করলাম। এটা হচ্ছে আমাদের কলেজ মার্কেটের মসজিদ, আর এটা আমাদের স্কুলের মাঠ। এই মাঠে primary school, high school, college, তারপর মাদ্রাসা সব মিলে একটা মাঠ আমাদের। কিন্তু স্কুলটা অনেক সুন্দর দেখতে। স্কুল, মাদ্রাসা, কলেজ সব মিলে একটা মাঠ, এই জন্য অনেক সুন্দর লাগে। তাই স্যার আসতে একটু দেরি হচ্ছে বিধায় আমি একটু ভিডিও করলাম, কারণ অনেকদিন পরে গেছি। এটা আমার স্মৃতি হিসেবে পড়ে থাকা একটা স্কুল। আমার এসএসসি সার্টিফিকেট প্রয়োজন ছিল, তাই আনতে গেছিলাম। এটা হচ্ছে পুরাতন স্কুল বলতে মানে আগেরটা আর কি, আমরা যেটা যেটাতে পড়েছিলাম। এখন আমি তিনতলায় যাচ্ছি একটু দেখার জন্য, ওখানে ক্লাস হচ্ছে, তাই আর গেলাম না। তাই এটা আমরা থাকাকালীন অবস্থায় এই রুমগুলো আমরা ক্লাস করছি, এখন এগুলো বন্ধ।
এটা হচ্ছে আমাদের স্কুলের নিচে, একদম নিচে। আমি দোতলা থেকে ভিডিও করছি। এটা হচ্ছে যে আমাদের শহীদ মিনার। এখন তো আর এই শহীদ মিনারকে কেউ পরিষ্কার পরিচ্ছন্ন করবে না, কারণ এখন তো সরকার নাই, এখন এটা আর পালন হবে না আর কি। যাই হোক, আমি আমি ভিডিও করছি। আসলে আগে যেভাবে মানে সরকারিভাবে একটা হতো, সেটা এখন আর হতো না। এটা একটা আমার মন দুঃখ আছে। এখন আমি স্কুল থেকে চলে যাচ্ছি, সোজা নিচতলায় চলে যাচ্ছি নতুন স্কুল দিয়ে। এখন গেটের বাইরে চলে আসছি। এটা হচ্ছে আমাদের নতুন স্কুলের রোড, এটা দিয়ে কলেজেও যাওয়া যায়।
আমি এখন চলে যাব স্কুলের রাস্তা দিয়ে। স্কুলের রাস্তা দিয়ে যাওয়ার সময় মাঠটা আবার দেখতে পেলাম। মাঠটা আমার অনেক সুন্দর, আমি এখানে অনেক খেলাধুলা করছি। আমাদের জাতীয় সঙ্গীত হতো এই মাঠে। আর একটু দেওয়ালটা ভিডিও করতেছি, কারণ এখানে আমাদের মুগ্ধ ভাই পানি নিচে দাঁড়িয়ে আছে।
আসলে আমার অনেক স্মৃতি পড়ে আছে স্কুলের মধ্যে, বলার বাহিরে। আসলে যারা স্কুলের স্মৃতি মনের মধ্যে রেখে দিয়েছেন তারাই বুঝতে পারবেন মানে স্কুলের লাইফটা কত কষ্টের ছিল, কত আনন্দের ছিল, কত মধুর ছিল। আমারও ঠিক তেমনই মনে হয়। অনেক আমার স্মৃতি এখনও জড়িয়ে আছে। স্কুলে যাওয়া মাত্রই ছেলে মেয়েগুলোকে দেখে মনে হয়েছিল আমার আমি এখন স্কুলে পড়ি। দুই বছর কলেজ শেষ করার পরেও আমার মনে যতটুকু কলেজের জন্য মায়া হয় না, স্মৃতি নাই, এর চেয়েও বেশি আমি স্কুলে স্মৃতি রেখেছি। পাঁচটা বছর আমি একটানা এখানে স্কুলে পড়েছি, কোনো স্কুলেও ট্রান্সফার হয়নি, এটাতে ছিলাম। সব শিক্ষক আমাকে ভালোবাসতো আর বলতো এই মেয়ের কোনো অভিযোগ নেই, কোনো মেয়ে আমাকে ওর ওর জন্য অভিযোগ আনেনি, ওর মতো অনেক মেয়েও এরকম হতে পারে। অনেকে অনেক দুষ্টামি করতো, আমি একদম নিশ্চুপ ছিলাম, সব সময় নিশ্চুপ থাকতাম, ঘন্টা শেষে রুমের মধ্যে থাকতাম। এখন চলে আসলাম স্টুডিওয়। এখানে আঙ্কেলকে বললাম, আঙ্কেল আমার সার্টিফিকেটটা একটু লেমিনেটিং করে দেন, দোকানে কেউ ছিল না। তো আঙ্কেল খুব সহজে এটা লেমিনেটিং করে দিবে, এখন উনি করে দিচ্ছে। আর আমার সার্টিফিকেটটা উনি একটু দেখতেছে। রেজাল্টটা ভালো ছিল আমার অনেক, এখন উনি করে দিচ্ছে। এখন আমি এটা ফটোকপি নিয়ে চলে আসবো বাড়িতে একদম। উনি আমাকে আঙ্কেল আমাকে একটা ফটোকপি করে দিচ্ছেন, ওটা নিয়ে বাড়িতে চলে আসছি সোজা।